নমস্কার বন্ধুরা, আমি সুভাষ মুখার্জি, Mukherjee Horticulture Firm থেকে বলছি। আজকে আমি আপনাদেরকে কয়েকটা গাছের পরিচর্যা, তাদের মাটি, তাদেরকে কোথায় রাখলে ভালো থাকবে, তাই সেইটা নিয়ে একটু আপনাদের সঙ্গে আলোচনা করি। আচ্ছা বন্ধুরা, আমার হাতে যেটা ধরা আছে দেখুন, পিস লিলি গাছগুলো কি সুন্দর আছে। এটা যেমন আছে আপনার 6 ইঞ্চি টবে, আবার এটা আছে 8 ইঞ্চি টবে। দুটো গাছের খুব একটা তফাৎ নেই, এটা 19-20 তফাৎ। আচ্ছা বন্ধুরা দেখুন, আমি মাটি কি দিয়ে করেছি। এই গাছটা এখানে আছে কোকোপিট আছে, মাটি আছে, ভার্মি আছে আর সিন্ডার আছে। আমরা যেটা ইনডোর সয়েল করি, সেই ইনডোর সয়েলের মতোই একদম পুরোটাই ইনডোর সয়েল করা আছে। আচ্ছা, একে আমরা এনপিকে 20-20-20 দিতে পারি, হাড়ের গুঁড়ো দিতে পারি, সামান্য নিম খোল দিতে পারি, সর্ষের খোল একদম দেব না। আচ্ছা, এটা যেটা প্রধান সমস্যা হয় আপনার, এই যে গাছের গোড়া, মাটি আর গাছ, এই মাঝখানটাতে যখন আপনার ওয়েদারটা চেঞ্জ হয় সেই সময়তে একটু সমস্যা হয়। তো আমরা যদি ব্যাভিস্টিন হোক বা অ্যান্টাকল হোক বা রিডোমিল গোল্ড হোক, এই তিনটের যে কোনো একটা আমরা ধরুন যদি প্রত্যেক 15 দিন 20 দিনে একবার স্প্রে করি, পাতাতে যেমন দেব, আমরা দেখব যে গাছের গোড়াতে বা মাটির কাছাকাছি ফাঙ্গিসাইডটা হচ্ছে কিনা। এই গোড়াটাকে আমরা ভিজিয়ে দেব, আমাদের গাছ কখনোই খারাপ হবে না। আচ্ছা, অনেকের কাছে ফুল আসছে না, তো সেক্ষেত্রে একটা কাজ করুন, 12-61-0 যেমন স্প্রে করবেন, আর 0-0-50টাও স্প্রে করুন। এনপিকে 20-20-20 বা 19-19টা বন্ধ করে দিন, তাহলে আপনার গাছে ফুল চলে আসবে। এটা আপনার পিস লিলি আপনারা রাখবেন যেখানে অল্প রোদ আছে। আমি যে জায়গাটাতে রেখেছি, আপনারা যখন নার্সারি ভিজিট করবেন দেখবেন যে নার্সারিতে গাছগুলো কোথায় রাখা আছে। আপনারা আপনার বাড়িতে রাখার সেই জায়গাটাই পছন্দ করে নেবেন। এরা ব্যালকনিতে হতে পারে, যেখানে সকালবেলা 1-1.5 ঘন্টা রোদ আসবে, বাকি সময়টা যথেষ্ট আলো থাকবে। পিস লিলি আমরা সিঁড়ির ল্যান্ডিং এরিয়াতে রাখতে পারি, কাঁচের জানলার কাছাকাছি। এরা অন্ধকারে হবে না, এরা তো ফিলোডেন্ড্রন নয় বা এগুলো নয় যে অন্ধকারে হবে। যেহেতু এদের ফুল হবে, এদের পাতাগুলো একটু পাতলা, তো আমরা একটু লাইট আছে, রোদের দরকার নেই, অনেকটা রোদের দরকার নেই, এরকম জায়গায় আমরা রাখতে পারি। বন্ধুরা, জারবেরা নিশ্চয়ই সকলের কাছে ভালো হচ্ছে, অলরেডি ফুলও হচ্ছে। জারবেরাতে এই ঠান্ডাতে একটা সমস্যা যেটা হতে পারে সেটা একটু আপনাদেরকে দেখাবো। এটা নিয়ে একটু যদি কেয়ার করেন তাহলে আমার মনে হয় গাছ আপনাদের ভালো থাকবে। এখন তো জারবেরাতে আপনারা অলরেডি ইন্টারপিট দিচ্ছেন, ব্যাভিস্টিনও দিচ্ছেন, 20-20-20ও দিচ্ছেন, 12-61-0ও দিচ্ছেন। যারা সাধারণ মাটিতে করেছেন আপনারা নিশ্চয়ই এখানে সর্ষের খোলের পাতলা জলও দিচ্ছেন, কোনো সমস্যা নেই। কিন্তু দেখবেন যে খোলের জলটা যেন অনেকটা বেশি ঘন না হয়, মাটিতে যেন লেয়ার না পড়ে। বন্ধুরা, আমি যেটা আপনাদেরকে বলছিলাম, কোনো কোনো গাছে না একটা দুটো এরকম হতে পারে। আমারটা হয়েছিল, অলরেডি সেরেও যাচ্ছে। তো বন্ধুরা, ইন্ডেক্স বলে একটা ওষুধ পাবেন। ইন্ডেক্সটা 1 গ্রাম 1 লিটার জলে পাতার উপরেও স্প্রে করবেন। স্প্রে করার পরে না গাছটাকে এরকম শুইয়ে দেবেন, শুইয়ে দিয়ে পাতার নিচের দিকটাতেও স্প্রে করবেন, তাহলে আপনার গাছটা ভালো থাকবে। এটা হচ্ছে আমরা যেই খোল জল ব্যবহার করছি সিজন ফ্লাওয়ারের চারিদিকে, খোল জল ব্যবহার করলে সাদা মাছি আসে। তো সাদা মাছি তো ও একটা জায়গা তো থাকবেই। কোনো কোনো সময় দেখা যাচ্ছে যে যে গাছটার পাতার নিচে থাকবে, ওরা তো একসঙ্গে ঝাঁক বেঁধে থাকে, তো সেইখানে ডিম পাড়ে, সেই ডিম খানিকটা, তারপরে তারা তো চুপচাপ বসে থাকবে না, গাছের ক্লোরোফিলগুলোও খাবে, তো সেই জন্য এটা হয়। তো ওসিনটাও যেমন দিতে পারেন, উলাল্লাও দিতে পারেন, তবে ইন্ডেক্সটা অবশ্যই স্প্রে করবেন। আগে ফাঙ্গিসাইড করব, তারপরে আমরা সাদা মাছি মারার যে তেলটা আছে, ওসিন হোক বা উলাল্লা হোক, এই ধরনের আমরা ওষুধগুলো স্প্রে করব। সাদা মাছির জন্য আমরা যারা স্প্রে করব, আমরা যদি রাতের দিকে স্প্রে করি খুব ভালো কাজ হবে, কারণ দিনের বেলা স্প্রে করলে মাছিগুলো উড়ে অন্য জায়গায় চলে যায়, আবার এক দুদিন বাদে আবার ফিরে আসে। তো যদি রাত্রে স্প্রে করি ওরা দেখতে পায় না, ও মাছিগুলো ওখানেই মরে যায়। তো সাদামাছি যখন আমরা স্প্রে করব, সাদামাছির জন্য যে ওষুধ, আমরা 4 দিন বা 5 দিন গ্যাপে গ্যাপে স্প্রে করব, তাহলে আমাদের সাদামাছির থেকে বাঁচবো। আচ্ছা বন্ধুরা, একটু সাদা গোলাপি ব্রহ্মকমল নিয়ে একটু বলি। বন্ধুরা, আমার হাতে যে গাছটা ধরা আছে এটা হচ্ছে আপনার ব্রহ্মকমল পিঙ্ক কালার। এই দেখুন, ভালো করে লক্ষ্য করুন, নূতন স্পাউটিং আসছে, এমন কুঁড়িয়ে হতে পারে। আমার তো একটা গাছে অলরেডি কুঁড়িয়ে আছে, যেটা নিয়ে আমি খুব তাড়াতাড়ি আপনাদেরকে আপডেট দেবো, ফুলের রঙটা দেখিয়ে সেটা নিয়ে আপডেট দেব। তো এটা কুঁড়িয়ে হতে পারে, আবার নতুন ডালও ছাড়তে পারে। এই যে ব্রহ্মকমল, খুব সুন্দর একটা ফুল, পদ্মের গন্ধ আছে। অরিজিনালি ব্রহ্মকমল নয় এটা, সবাই ব্রহ্মকমল বলেই ডাকে। তো এর নাম হচ্ছে নাইট অফ বেথলেহেম বা এরকম একটা কিছু। তো এই গাছগুলো আমরা ব্যালকনিতে করতে পারি, রাতের বেলা ফোটে।
আর সকাল হলেই এই গাছটা মানে ফুলটা শেষ হয়ে যায়। খুব ইজি করা যায়। সাকুলেন্ট গ্রুপেরই গাছ, জল খুব একটা দিতে হয় না, হার্ড মাটি লাগে না, হালকা মাটি হলেই হয়, খুব বেশি খাবার দিতে হয় না। আমরা যারা একটু রকম মানে ভ্যারাইটিস গাছ করি আমাদের জন্য খুব ভালো, আমরা করতেই পারি এগুলো। তো বন্ধুরা এই গাছগুলো করুন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এক দুদিনের মধ্যে আমি আরও ভালো কিছু নিয়ে আসছি।
আর অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আর নতুন কী নিয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানান।